জশনে আমাদের রাসূল আল্লাহি আল্লাহ বিবি আমেনা কি ফুল আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलिमा भी खुशियां मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिल जिंदगी मिल गई, ए हलीमा तेरी गोद में आ गए दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह बीबी आमना की फूल अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह बीबी आमना की फूल ला जश्न আমাদের রাসূল। মারহাবা কর। আল্লাহ আপনি কবুল করেন না। সেন্দারি নবীর সালাম নাই ইয়া নবী। ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ দরদি ও আমার নবীজি আমার মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো সকলে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه।
বলছেন তাহির সাহেব হুজুর আজকে আসবে।
অনেকে বলছে তাহির হুজুর আসবে না, আজকে তাহির হুজুর আসছে না, হ্যাঁ জেডা আইছে। অনেকে বলছে তাহির হুজুর আজকে নাকি আসবে না, অপপ্রচার করছে। তাদের উদ্দেশ্যে বলছি তাহির হুজুর আসে না, তাদের জেডা আইছে। কেমন দিলাম? আগুন আগুন আগুন। আরে তা পুরান কত? ঢাকা থেকে আসছেন একজন দিচ্ছেন পাঁচশো, বাবা অসুস্থ আল্লাহ সেবা করেন। আমার মামা সুফিয়ান মামা দিচ্ছে পাঁচশো, তা পাঁচশো দিলে কি দিব? ছশো লয়ে যাবো। সুফিয়ান মামা নবাবপুরে তিন তারিখে আসবো, সবাইকে দাওয়াত করছি, থাকবেন ইনশাআল্লাহ। সময় বাদ আসা, আল্লাহ কবুল করুক, আমিন। কত হইছে? সাড়ে ছয় হাজার। আরেকজন দেন পাঁচশো দিয়া সাত হাজার মিলান। আমার একটা যুবক দাঁড়াও তো দেখি পাঁচশো, আর একজন দেন পাঁচশো। আসেন, নিয়ে আসেন প্লিজ। আর আর কেউ দিয়ে না, দিলে মিলে দেব। বাজান সাত হাজার হয়েছে তো, বেহেশত কয়টাও? সাতটা না আটটা? বাজান আর একটা লোক এক হাজার টাকা দিলাই, আর একটা লোক আবার এক পাঁচশো না করছি দিত বাংতি দিয়ে বুঝলেন, ফয়জুল্লাহ দেন পাঁচশো। এটা কেটা নাম কি? পলি আক্তার। পলি আক্তার বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ তার আব্বা আসেনি, আল্লাহ তার আব্বাকে নেক হায়াত দান করে সে দিছে দুই হাজার টাকা, মারহাবা কর, আল্লাহ আপনি কবুল করেন। ওয়াহাব আলী নাতির লেগে দোয়া চাইছে, নগদ দিয়েছেন এক হাজার টাকা, আরে সরি পাঁচশো টাকা, মারহাবা কোন গেলে। বাদান চাইছিলাম পাঁচ হাজার হয়ে গেছে, এখন সাড়ে দশ হাজার। কই আজকে মিলাদুন নবীর ওয়াজ করছি, বারো হাজার টাকা না মিলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ বারো রবিউল আউয়ালের মহব্বতে বারো জন, ঠিক নেই? বিসমিল্লাহ। কত হইছে কোন দেন? বারো হাজার, দশ হাজার একশো তো, আর দুই হাজার টাকা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডান পাশ থেকে একজন দেন এক হাজার, বাম পাশ থেকে আরেকজন দেন এক হাজার, মোট ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়ালের মহব্বতে এই বারোটা পিলার রাখা দিয়ে যায়। দেন কে দিবেন এক হাজার? হাত তোলেন বাবা, পকেট আসেনি দিয়া দেন। কই আর কে?
আমার পরে কেউ আছে? আপনি আপনাদের জন্য হুজুর বলছেন ব্যাপক তাবারক আয়োজন করছেন, গরু জবাই করছেন, তাবারক গুলা গুছাইছেন, আপনারা সবাই অবশ্যই নিয়ে যাবেন। যাক ভাইয়ের আমার, আমিও বসছি পৌনে দুই ঘন্টার উপরে হয়ে গেছে। মারহাবা জোরে কর না কেন? তবে একটা কথা বলি, এখানে যে টাকাগুলো তুলতেছি হুজুর না তুললে সমস্যা নাই, কিন্তু চাচ্ছেন যে আপনাদেরকে এই মিলাদুন নবীর মাহফিলে শরীক রাখার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য না। পেয়ে গেছি। নাম কি? তয়ব আলী রানা দিব নগদ এক হাজার। মারহাবা। আরেকজন দিচ্ছেন এক হাজার। আরেকজন এটা কাটা, এটা কাটা, এটা কাটা, ও ভাঙতি। এগারো হাজার একশো হইছে, আরেকজন দেন এক হাজার। কই শাকিলের টিভিতে পাঁচশো নিয়ে আসেন। ইমন দিচ্ছে পাঁচশো, বারো হাজার হয়ে গেছে, আর লাগবে না, বারো হাজার হইছে, আরো পাঁচশো দরকার। এই বেটা, এই কিতা করো আজরে, এই বেটা বিয়া তো মজা না। মারহাবা। আর একজন লাগবে পাঁচশো। বাবা বাবা আর একজন পাঁচশো লাগবে, পাঁচশো দিলে বারো হাজার হয়ে যাবে। আর আপনাদের মাদ্রাসা ছাত্র থাকলে, দরবারের মুরিদ থাকলে হাউজে নামাই দেন দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা করে সবাই দিলে আমার মনে হয় এক মানে সবাই যদি মাত্র একশো করে টাকা দেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা উঠবে। আপনার দয়া করে একটা দেন, সবাই শরীক থাকেন। আচ্ছা, কে যেন পাঁচ হাজার টাকা আগামী বছর দিতে বলছিল, নাম কি? সিয়াম সুন্নাহ মিডিয়া আগামী বছর মাহফিলের জন্য দিবেন পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আর একজন দেন আগামী বছর মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা, আর একজন পাঁচ হাজার আগামী বছরের জন্য। কই নাম কি? ওই নাম কি? মোহাম্মদ কবির, নয়ন কবির, হুমায়ুন কবির। গ্রাম কি?
হুমায়ুন কবির গ্রাম
খোশবাস। খোশবাসের খোশবাসের হুমায়ুন কবির দিব দশ পাঁচ হাজার, আর মোহাম্মদ রাফি দিব দশ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন। আল্লাহ হুমায়ুন কবির সাহেব দিলেন পাঁচ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। বিশ্ব হুজুর একবারে দোয়া করবেন। মোট টাকা পাইছি বিশ হাজার টাকা, আমার মনে হয় প্যান্ডেলটা হয়ে যাবে, ঠিক না? আচ্ছা, আরেকজন দিন হুজুর আমি আর পাঁচ হাজার টাকা দিব, দিয়া পঁচিশ হাজার টাকা মিলাই দিলাম। কে দিবেন হাত তোলেন। দরবারের মুরিদান থাকলে হাত তোলেন। কে দিবেন পাঁচ হাজার টাকা? আর কে দিবেন? একজন দেন না পাঁচ হাজার? হ্যাঁ, তাবারগুলা রেডি করেন। আর একজন দেন পাঁচ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন।
কে দিবেন? সবাই।